আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে সহসাধারণ সম্পাদক অর্থাৎ এজিএস এর জন্য আমার মনোনয়ন ফর্ম হচ্ছে জমা দিয়েছি। আচ্ছা, আমি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করে এসেছি। বর্তমান সময়ে আসলে আমাদের ছাত্র সংসদের পক্ষ থেকে একটি প্যানেল দেওয়া হচ্ছে, তো সেই প্যানেলের বাহিরে যারা হচ্ছে আসলে দাঁড়াতে চাচ্ছে বা দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করছে, যারা মনে করছে যে তারা আসলে সেই প্যানেলে জিতে বের হয়ে আসতে পারবে বা জিতার সক্ষমতা রাখে, তারা আসলে সেখানে আলাদাভাবে নির্বাচন করছে। তো এটা আসলে এখন সাংগঠনিক সিদ্ধান্তের বিষয়, যেহেতু আসলে কেউই সংগঠনের সিদ্ধান্তের বাহিরে না, তো এটা আসলে আমি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের উপরেই ছাড়বো যে তারা এখানে আসলে কি সাংগঠনিক সিদ্ধান্ত নেয়। তো আজকে আমাদের আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে এখানে দাঁড়ানোর যে মূল উদ্দেশ্য সেটি হচ্ছে, আমরা সাধারণত যেসব প্রতিনিধিরা এসব পদগুলোতে নির্বাচন করেন তারা বেশিরভাগ ক্ষেত্রেই পুরোটাই রাজনৈতিক, এবং রাজনীতির বাহিরে যে আসলে শিক্ষার্থীদের নিয়ে ভাবনা বা শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করার যে জায়গা, সে জায়গাগুলো আসলে আমরা অনেকাংশেই দেখি না। কিংবা হচ্ছে শিক্ষার্থীদের সাথে পূর্বে যে কাজ করার অভিজ্ঞতা, সে অভিজ্ঞতাগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পারি যে থাকে না। তো ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা দীর্ঘদিন ধরে দেখেছি, এটা আসলে ছাত্র রাজনীতির জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা। আমি নিজে একটি পার্টিজান পলিটিক্সের সাথে জড়িত ছিলাম। এর পরবর্তীতেও আমি মনে করি যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র পলিটিক্যাল হলেই হয় না, বরং শিক্ষার্থীদেরকে এবং শিক্ষার্থীদের যে মনস্তত্ত্ব সেটিকে বোঝাটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিশ্ববিদ্যালয়ের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে শুধুমাত্র একজন রাজনীতিবিদের চোখে না, বরং একজন শিক্ষার্থীর চোখে বুঝতে পারা। এখানে যেহেতু সাংগঠনিকভাবে এখানে পদ স্থগিত হওয়ার একটি বিষয় থাকে, তো বিষয়টি সম্পর্কে আমি এখনো পুরোপুরি অবগত নই যে আসলে এখন আমাকে এখন পর্যন্ত কোনো কারণ দর্শানো হয়নি, তো সেই অর্থে আমি এখন পর্যন্ত মুখ্য সংগঠক হিসেবে আছি। যেহেতু আসলে আমি প্যানেলের প্যানেলের বাহিরে দাঁড়াচ্ছি, সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় না এখানে আসলে অনুমতির কোনো প্রয়োজন আছে, বরং যেহেতু নির্বাচন করা, নির্বাচনে ভোট দেওয়া প্রত্যেকটাই আসলে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার চর্চার জায়গা থেকে আমি নিজেকে এজিএস প্রার্থী হিসেবে যোগ্য মনে করেছি এবং আমি এখানে অংশগ্রহণ করছি।